নমস্কার বন্ধুরা, আমি তরুলতা। আমার আরেকটি নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল সকাল আমি ঘুম থেকে উঠে একটা ছোট্ট ভিডিও করে নিলাম। এখন বাজে সকাল সাড়ে সাতটা মতন। আর এই যে আমাকে সকালবেলা ঘুম থেকে উঠে যদি কেউ দেখে না, রীতিমতো ভয় পেয়ে যাবে। আমি তো নিজে নিজেইকেই দেখেই আয়নার সামনে দেখে ভয় পেয়ে যাই যে আমার এই চুলগুলোর কী অবস্থা। সো যাই হোক, আমার চুলগুলোকে সবাই ইগনোর করো। তারপর ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। কিচেনে এসে বরকে চা করে দিলাম, আর এই যে কাকিমাকেও চা করে দিলাম। চা করে দিয়ে ওনাদেরকে তারপর আমি ঝটপট করে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে তার আগেই সবজি টবজিগুলো মানে গুছিয়ে নিয়েছিলাম। বিয়ের আগে কিছুই করতাম না, এখন কত তাড়াতাড়ি সব কিছু করে নিই। নিজেকে নিজেকে দেখে অবাক হয়ে যাই যে মেয়েদের বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবনে কতটা পার্থক্য থাকে। আর এই যে তারপরে আমি মিষ্টিকে ডাকছিলাম, কিন্তু কিছুতেই সে উঠছিল না, শুধু মোচড়াচ্ছিল। তারপরে ভাবলাম সবাইকে তো হলো চা দেওয়া, এবার একটু নিজে চা করে খাই। আমি আবার ওই এমনি চাটা খাই না, একটু গ্রিন টি করে খাই। তো সেজন্য এই যে নিজের জন্য একটু চা করেছিলাম। তারপরে এই যে বসে বসে একটু আরামে ভাবছিলাম খাবো, তো দেখি বিস্কিটটা নিয়ে বসিনি। তখন মিষ্টিকে বললাম, মা বিস্কিটটা এনে দে। তো বিস্কিটটা এনে দিল, তো আমি খেলাম। কেমন লাগলো আমার মিনি ব্লগটা সবাই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসি, টাটা।